তিস্তা নদীর ধারে নীল আকাশে এবার ভেসে উঠবে শৈশবের স্মৃতি। Saraswati Puja র দিন নীল আকাশে উঠবে রং বেরঙের হরেক রকমের ঘুড়ি। একসময় পড়াশোনার ফাঁকে সুযোগ পেলেই মাঠে ময়দানে ঘুড়ি নিয়ে ছুটত শিশু কিশোরের দল। যদিও এখনকার ছেলেমেয়েরা স্মার্টফোন নিয়ে সময় কাটাতে বেশি ভালোবাসে। মোবাইল ফোন হাতে নিজেদের মৌনতার মধ্যে দিয়ে জীবন কাটাতে দেখা যায় তাদের। এই পরিস্থিতি থেকে ছেলেমেয়েদের ফের মাঠমুখী করতে এই অনাবিল আনন্দের আয়োজন করা হয়।
শহরে মাঠের খুব সংখ্যা নেই আর কি, মাঠ কমে যাচ্ছে সমস্ত পাড়ায় বা ইয়েতে আর কি। মানুষ, ছেলেমেয়েরা যারা ইয়াং জেনারেশন আছে, তারা মোবাইল বা এতে এত ব্যস্ত হয়ে পড়ছে আর কি, যে প্রকৃতির সাথে তাদের যোগাযোগ কমে যাচ্ছে। তো আমরা চাই তারা যাতে ইন্সপায়ার হয়, তারা যাতে খোলা আকাশকে দেখে, ঘুড়ি যাতে উড়ায় সুন্দরভাবে। আর
নদীর স্বচ্ছতা রাখার পাশাপাশি জলপাইগুড়ির জুবিলি পার্ক সংলগ্ন তিস্তা নদীর ধারে পশু পাখি ও মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেদিকে নজর রাখা হয়েছে। এজন্য স্বচ্ছতা বজায় রেখে পরিবেশ বান্ধব সুতো দিয়ে ওড়ানো হবে অসংখ্য ঘুড়ি। এই উৎসবের জন্য মোট 500টি কাগজের ঘুড়ি এসেছে। ঘুড়ির ডিজাইনগুলোর নাম রয়েছে পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা, ময়ূরপঙ্খী, মুখপোড়া, চাপরাস, চৌরঙ্গি ও বলমার। এছাড়াও স্থানীয় বাসিন্দাদের হাতে তৈরি বিশাল আকার উড়োজাহাজ ঘুড়ি, চিল ঘুড়ি, বক্স ঘুড়ি, ঝাঁপ ঘুড়ি ও ঢোল ঘুড়ি থাকছে। এই ঘুড়িগুলোর উচ্চতা হবে 5 ফুট লম্বা ও 2 ফুট চওড়া। জলপাইগুড়ির তিস্তা নদীর পাড়ে আকাশে উঠতে দেখা যাবে এই ঘুড়িগুলোকে। উদ্যোক্তাদের পক্ষ থেকে দীপাঞ্জন বক্সি এই বিষয়ে বলেন, আমাদের আশা জলপাইগুড়ির অসংখ্য উৎসাহী মানুষের ভিড় দেখা যাবে এই ঘুড়ি উৎসবকে ঘিরে। Bureau report, Karnapat news.